আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় আলিম পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি তোমরা আল্লাহর মেহরবানিতে ভালো আছো, ভালো পরীক্ষা দিচ্ছ। তো তোমাদের মূল সাবজেক্টগুলো পরীক্ষার পরে তোমাদের হলো ফোর সাবজেক্ট। দেখো, ফোর সাবজেক্টে অনেকেই পৌরনীতি প্রথম দ্বিতীয় থাকে, আর ফোর সাবজেক্টে এ প্লাস পাইলে কিন্তু মোটের উপরে ভালো এ প্লাস পাওয়াটা সহজ হয়ে যায়। অবশ্যই ফোর সাবজেক্টের গুরুত্ব কোনো দিক থেকে কম নয়, বরং আমি মনে করি সব থেকে আরও বেশি ভালো রেজাল্টের জন্য। দেখো, তোমাদের জন্য আমি এই যে সাজেশনটা তৈরি করেছি, এখান থেকে অনেকগুলো অধ্যায় বাদ দিয়ে দিয়েছি এবং প্রত্যেকটা অধ্যায় থেকে খুব সংক্ষিপ্তভাবে ধরেছি। সৃজনশীল সাবজেক্ট এভাবে কমন ফেলানো যায়, এটা তোমরা আমার সাজেশনটা না দেখলে বিশ্বাস করতে পারবে না। দেখো, পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র, প্রথম অধ্যায় পৌরনীতি ও সুশাসন পরিচিতি, জ্ঞানমূলক মাত্র আটটা প্রথম অধ্যায় থেকে, অনুধাবনমূলক মাত্র পাঁচটা, এরপরে যে গ গ হা মানে প্রয়োগ উচ্চতর দক্ষতামূলক মাত্র তিনটা। দ্বিতীয় অধ্যায় তোমাদের ধরাই হয় না। তৃতীয় অধ্যায় থেকে দেখো মূল্যবোধ, আইন, স্বাধীনতা, সাম্য, এখান থেকে তোমার জ্ঞানমূলক ধরা হয়েছে মাত্র নয়টা, অনুধাবনমূলকটা একটু বেশি ধরা হয়েছে, এই অধ্যায়টা একটু গুরুত্বপূর্ণ বলে এখান থেকে মাত্র সতেরোটা তোমার অনুধাবনমূলক ধরা হয়েছে। এরপরে দেখো প্রয়োগ উচ্চতর দক্ষতা ধরা হয়েছে ছয়টা। দেখো তোমার চতুর্থ অধ্যায় নয়, পঞ্চম অধ্যায় ধরা হয়েছে। পঞ্চম অধ্যায় নাগরিক অধিকার ও কর্তব্য এবং মানবাধিকার, এখান থেকে জ্ঞানমূলক ধরেছি মাত্র নয়টি, অনুধাবনমূলক প্রশ্ন ধরেছি মাত্র ষাটটি এবং প্রয়োগ উচ্চতর দক্ষতামূলক মাত্র পাঁচটি। এরপর দেখো তোমাদের পঞ্চম অধ্যায় নেই, ষষ্ঠ অধ্যায় থেকে ধরেছি রাজনৈতিক নেতৃত্ব, সুশাসন, জ্ঞানমূলক প্রশ্ন, রাজনৈতিক দল কীভাবে কাকে বলে, দেখো মাত্র চারটি প্রশ্ন ধরা হয়েছে, অনুধাবনমূলক ষাটটি, উচ্চতর দক্ষতামূলক ছয়টি। এরপরে তোমাদের দেখো সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায় থেকে তোমাদেরকে জ্ঞানমূলক ধরা হয়েছে মাত্র পনেরোটি, অনুধাবনমূলক ধরা হয়েছে দেখো মাত্র নয়টি এবং উচ্চতর দক্ষতা ধরা হয়েছে ছয়টি। এরপরে তোমাদের অষ্টম নবম অধ্যায় বা দশম অধ্যায় থেকে তোমাদের ধরা হয়েছে এই জ্ঞানমূলকগুলো, এই অনুধাবনমূলকগুলো এবং এই উচ্চতর দক্ষতা। আমি আশা করি এগুলো তোমরা দেখে দেখে টেনে টেনে নিয়ে পড়লে আশা করি একশো পার্সেন্ট কমন পাবে। আর আমার সাজেশন যারা আগে থেকে দেখতেছো তোমরা জানো যে আমার সাজেশন থেকে কী পরিমাণ কমন আসতেছে। অতএব তোমরা এই চ্যানেলটি, এই সাবজেক্টগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ইনশাল্লাহ পরবর্তী সাবজেক্টগুলো তোমরা সাজেশন পেয়ে থাকবে। এবং যদি কারো অর্থনৈতিক সাজেশন দরকার হয়, অর্থনৈতিক অথবা রসায়ন, তাহলে তোমরা আমার সাথে যোগাযোগ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।